ব্যায়াম গাইছে একটা কামলা পাইতেছে কও, নিজের কারণ আছে কামলা ধর্মনি। কালকে তো আমি গপ্পের বাজারে, তারপরে কামলা কনে থাকে না না থাকে আমি।
কি হয়েছে রে ভাই, কামলা কামলা করো খালি, কি হয়েছে কামলার কি করছে?
আরে ভাই দাও না, নিজের কাছে নিজের কারণ আছে, একটা কামলা পাইতেছে না ভাই।
তুমি তো আবার ব্যাগ করলো, কামলা আরো দিলে আমার কাছে, তুমি আমার লগে যোগাযোগ করো, কামলার কোনো অভাব নাই। আমার তিন বউ কাম করে।
তাই নাকি তোমার তিন বউ কামলা কামলা দেয়?
হ্যাঁ
হাই রে হাই, চারটা দিন ধরে কামলার পিছিয়ে ঘুরতে ঘুরতে ভাই গো পাগল হয়েছে গা, না নিজে কাটা ধরছি না রে ভাই।
তাহলে কামলা পাইতে থাও না ভাই, তুমি ভাই আমার লগে যোগাযোগ রাখো, তাহলে কামলা তোমার অভাব হবে না। যে হনো এই যে মিশাও পরে কাটো পরে কাটো ভাই, আমার তিনটা বউ খাউজেন না গাল সোজা কথা, কামের বেলা স্মার্ট ব্যাগ দিকেই মনে করো কামের মধ্যে কোনো চুরি চামারি নাই, একবার মনে হয় কামের বেলা টন্ডনা ব্যাগ কিছুর মধ্যে যেটা কাম করবেন সেইটার মধ্যে টন্ডনা।
ভাই তোমার তিন বউ কামলা দেয়? হ্যাঁ কামলা এখন কনে আছেন না?
ওনার যে আরেক খেতে কাটতেছে, হ্যাঁ দেখে বা আহতিলি হ্যাঁ কয়টা নেবা?
নৌকা পাড়া দিকে আমাদের নো। হ্যাঁ ভাই কামলা দেখে আহি ভাই গো,
আমার কল তিন বউ কাম করে, কয়টা নেবো তুমি দেখে দেখো নেবা তাহলে আহো।
তিনটাই নম ভাই। হ্যাঁ তিন তোমার বউ দেখে আহি, তোমার বউ কিরম নোতা গোতা না কেঁচা কেঁচা দেখে আইতে।
হ্যাঁ ও নোতা নোতা দেখো, তোমার কাম হইলি কামের চিন্তা করবা তুমি।
আরে ও তো রে ভাই কামের চিন্তা করে না ভাই, মালের চিন্তা করে না ভাই। তিনটা মালও দেখে আহি, কামলা মানে ব্যাগে বনি ভাই।
মাল গয়না তেলি কল করার মধ্যে কাশিতে ফেসো মারা আহো।
ও এই ভাই
আজ এখন ওই ক্ষেত কাটা হয়েছে, এখন এই ক্ষেত কাটমু, একটাও বহন যাব না। যতক্ষণ সূর্যের আলো আছে এতক্ষণ কাম কইরাই যাওন লাগবে, কোনো বহাবই নাই। কি
আফা তুমি যে কইতাছো বহা যাইবো না, সব সময় যে যদি খাবার হয় কাটি মাজা তো লাইগা যাইবো গা।
এই যে হুন, তোর বয়স হয়েছে অল্প বয়স, এখনো একটা পোলাপানের মাস নাই। উবু তো এক কাটতে যদি মাজা লাগা জায়গা বয়া বয়া কাটবি, এত তাড়াতাড়ি মাজা ক্ষয় গেছে কিবা কইরা?
আপা আর কইও না, ছোটবেলায় না আলু টুকাই খাইছে, যে মানুষের যে ক্ষেতের আলু তুলে নিয়ে গেছে না, পরে কোদাল দিয়ে খুইরা খুইরা ভিতরে যে দুই সাইড আলু থাকছে না, তুলা তুলা বাড়িতে এনে রান্দা খাইছি।
ও বুঝছি, ওই আলু গুড়ার মুখ দেখেই মাঞ্জার হাড় ক্ষয় গেছে। তো এখন তাড়াতাড়ি কি
আফা আমার না শরীরটা কেমন জানি চরচরাইতাছে, আমি একটু রসুন টসুন দিই, গালগুলো যেমন ফাইটা ফাইটা যাইতাছে।
তুই কইতি আমি এক পা রসুন কিনা নিয়ে আইতাম, এই ইয়া দিয়া বাইটা রসুন তোর গায়ে লাগাই দিতাম।
ওই রসুন না তো রসুন।
তাইলে ও লোশান, তো রসুন রসুন কথা কে, কথাটা তো ঠিক মতো কই হারস না।
হুম
এই যখন আমি তোর একটা কথা কই, কামলার বউ কামলা দিয়া খায়, এত রসুন মসুন মাখন লাগবে না, আদা মাখা হিকো।
দাও না, মনের ভুলে দেই নাই। কও।
আই না
আরে আপা তোমরা যে কিশোর গেল রসন না তো লোশন, লোশন, হ্যাঁ লোশন, লোশন।
লোশানে তো অত রসুন রসুন কইতাছে, বুঝস না কে?
প্রথমে কইছে রসন, তারপরে কই রৌশন।
আপা ওই তো তুই কাট ধর।
মূর্খ জাত জানি এখানকার।
বাবা
আমার কথা একটু পাই যায়, এই জন্য মূর্খ কইবা না।
তোর কথা ভাই যাহে তোর জিবলার মধ্যে বাইরান লাগবো, তাহলে কথা সোজা হবো।
তুমি যে একটু পান খাওয়া শিয়াইছো না, আমার জিরবা বাড়িয়ে গেছে গা। আচ্ছা লাও কাজ করি না, কাজ কাজ করি।
আর তুই কি তোরা কি ধান কাটবি না আমার লগে পেশাল পারবি? আচ্ছা কাটতেছি। হ্যাঁ ওই নির্মুষা তাহে না, ওই নির্মুষা যে আমার কাছে বউ গো দিয়া থয়ে গেছে, আমার চিন্তায় আমি বাঁচি না।
আল্লাহ বিসমিল্লাহ।
নির্মুষা কি লাগে দুইজন আমার প্রতি চাপায় দিছে, প্রতিদিন দেখলে এমনি শরীর জ্বালা, আরো একেবারে একসাথে দিয়ে কাম করুন।
ও শিট, আপা বেশি কথা কয় একবারে।
ওই কি কথা বেশি কইছি?
আমার খিদা লাগিয়া গেছে গা।
হ্যাঁ তোর খিদা লাগছে, তুই তো সারা জীবন খাইলি, তোর যে খিদা লাগছে এতদিন তোর খিদা লাগে, এই যে ইন্দুরের মাটি চাবায় খা।
দেখো আফা, ও কিন্তু আমার ইনসাল্ট করে কথা কইতাছে। হ্যাঁ ডামের মতো মোটা হইছি দেখে কি হইছে, আমি খায়া খায়া মোটা হইছি আর কি। হ্যাঁ
তুই তো বেকি খাস, তুই কি কম খাস? এখন যদি বেশি খিদা লাগে ইন্দুরের মাটি খা, ধান খা, তাড়াতাড়ি তাড়াতাড়ি কাম কর।
আবার একটু খাবার টাবার যদি লই আইতা তাইলে ভালো হইতো।
খাওয়া খাওয়া করিস না, বেশি খিদা লাগে ইন্দুরের মাটি খা। আর যে গুণদান জামাইয়ের কাছে বিয়া বইছে না, আমার পাতের টাকা এরা নিয়ে খাওয়া চাইছিলা, ওই গুণদান স্বামী না ব্যাগ কিছু নিয়ে আবো।
আফা হ্যাঁ যে খাওয়ার কথা কইতে না করেন,
কারো কি
হ্যাঁ
ওদের টয়লেটে যায় তাও লগে করে মুড়ি নিয়ে যায় চাবাই টয়লেটে বয়ে।
এই যে আমার
টয়লেটে বইয়া খায়।
এ নাই
আফা সি সি সি, এটা মিছা কথা।
এই যে কথা কথা এই এই যে তোমার
হরেন না।
ভাই, কোনে নিলে ভাই, কোনে নিলে তুমি
কাছে কইছে নিকা এতে যে আমার বউ তিনটাই বউ, এটা বড় বউ, ওটা মাঝ বউ, এটা ছোট বউ।
ভাই? কোন মালের কোন রেট?
ভাই এনে তো মাল বেচা কিনি করি না, কামলা দিবে হিসাব কামলা দিবে।
ও তোরে ভাই, কোন কামলার কোন রেট ভাই?
এটা না এটা শুনছেন?
কি কও?
এই যে
তুই আমার বউ।
কি আছে?
কামলা মনে হয় তিনজনের রেট একই, বুঝছাও কি? তুমি কোনটা নিবে কয়টা নিবে সেটা কও।
আচ্ছা কয় টাকা রেট একটা? হ্যাঁ ভাই,
মনে করো সকাল থেকে যদি সন্ধ্যা বন্ধ করো তাহলে আটশো টাকা বেতন নেবো, আর যদি বেলা দুইটা পর্যন্ত করো তাহলে ছয়শো টাকা দিলে হবো।
হ্যাঁ মানে
আর সাথে পঞ্চাশ টাকা দিবেন, আমরা মানে
নাস্তা করবেন নিয়ে।
আমার একটু খিদা লাগে বেশি।
নাস্তা করার লাগে,
তার মানে সকাল থেকে সন্ধ্যা বন্ধ হলে আটশো, আর হলে সকাল থেকে যদি দুপুর বন্ধ করাই তাহলে ছয়শো টাকা।
হ্যাঁ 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 তাহলে হলো ছয়শো টাকা, আর নাস্তা দিবেন পঞ্চাশ টাকার
মানে সাড়ে সাতশো টাকা আসে।
সাড়ে ছয়শো।
ভাই টিহা যেটি জাগ্যা ভাই জাগ্যা, এই তিনটা মাল আমার ক্ষেত্রে পাঠাই দিবা, সকালে পাঠাই দিবা ভাই গো।
হ্যাঁ ভাই তোমার কইছি যে মাল মূল করে না, কামলা না কামলা দেখায় তোমার খেতে পাঠাই দিব, সমস্যা নাই।
ভাই মাল দেখে কেমন নিলাম ভাই, তুমি কিছু বুঝো ভাই?
হয় বেটা, কেডা মাল?
আবার মাল খাবার নিচে কইছি যে
আর কি শুরু করছেন?
কেডা মাল? মাল কেডা? মাল কারে কয়?
আরে ভাই ওরম করে,
আমাকে কি ঠেলা গাইতে তুই লাকি ঠেলতাছে হেনারে মাল কয়।
আরে ভাবি রাগ কন কে ভাই?
এতে মাল কাউকে তোমার বাড়িতে কামলা দিমু, টাকা দিবা, কাম করে দিমু শেষ।
ওই কামলা করলে ছোট ছোট দেখা যায় তো, না মাল করলাম একটু বড় বড় দেখা গেছে
না মাল কইলে খারাপ দেখা যায়।
ওনা কই ওনা কই আমার বগনার খেবা ধরে না, তুমি কুল গেরস্ত, তুমি কুল গেরস্ত থাকবা না, তোমার কামলা বানিয়ে হালাম।
এই যে আমরা এত বোকা না।
এই যে শুনো, টাকা যদি তিন হাজারও দেয়, এই সমস্ত আলতু ফালতু গৃহস্থের কামলা আমরা দিয়ে হারমু না।
ভাই।
যাও
না ভাবি ও রাগ করেন না ভাবি,
ব্যবহার ভালো না।
তো রাগ করো না, আপনার মাল কোন কিসে নিকে?
এই যে ভাই ভাই অগ্রিম দিয়ে দিয়ে দেখলাম ভাই, ঠিক আছে।
ভাই, খারাই হিসাব পরে করেন, একশো টাকা আমাকে তিনজনের বকশিস আগে।
এই যে ভাই, এই যে দুই টাকা আমার দাম দিয়ে দেখলাম ভাই, আর দুই লোকে কাম করে নেবো এটা।
আচ্ছা
দেখো একটা পাটি দিয়ে আমরা জিরানির লাগা।
আচ্ছা খাবার ডাকল ভালো দিয়েন, গরু গোস্ত ছাড়া ভাত খাই না। এই যে শুনো,
ওই যে দুপুরে গরুর গোস্তের ব্যবস্থা করে না দই খাও।
এই যে শুনো, খাবারের কথা ভালোভাবে কয়ে দাও নাই, ওই মূলা টুলা পুঁটি মাছ দিয়ে যদি খাইবার দে তাহলে কিন্তু খাবো না।
কই দিছি না, কইছি যে মূলা, কইছি যে মূলার হুটকি বাজ দিও না।
আর শুনো, এই যে শুনো, আমার ঘরে যে এই যে মাল কয়, মাল কইলে কইলে কাম যায় তুমি করবা, আমরা মহিলা কামলা মহিলা কামলা করবো, আমাকে একটা সম্মান আছে।
হ্যাঁ আমি আমি হারে রাস্তায় আইতে গেলে গেছি যে মাল টাল করে না, মাল করলে পরে কাছে দেখুন কলা ফল
বড় আফা,
তাহলে এই জায়গায় এসে কয় কেমাল? হ্যাঁ এটা কি রকম ব্যবহার?
বড় আফা, একটা কথা ভাবলাম, তুমি যে কইলা না যে মুলা টুলা যেন না দেয় পা দইব, ভাবতাছি মুলা যদি দেয় আর শুটকি মাছের তরকারি যদি দেয়, যদি তিনজন মিলে পা দি তাহলে মনে করেন ধান আর পরিষ্কারই করার লাগবে না, ধান একদম পরিষ্কারই হয়ে যাবে।
হ্যাঁ কাটো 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 কাটো।
ফালতু কথা কয়ে কাম কর। এই যে শুনো, ধরো তুমি এটা একটু নেও, আর টেয়া দেশে
আচ্ছা ঠিক আছে, কাটি আমি।
কোনে হান্দাইছস টেহা খারাই দে। এই যে শুনো, দুইজন নিয়ে কাম কর, আমি কিছু খাইয়া আহি।
আমি তুমি খাবার দাও, আমি তুমি গাড়ো, আমি নিয়ে আসি।
তা সাথে করে কি দুইটা বিসি নিয়ে আইছো? আমরা কি খামু? একটু পানিও তো নিয়ে আহ নাই।
মেজাজটাতে কি বলবো খারাপ
কে তোমার মেজাজ খারাপ হয় কে?
ওইটা খারাপ কি? এই যে শোনো, তুমি তো জানো আমার একটু ঘন ঘন পানি তৃষ্ণা লাগে আর খিদা লাগে, আমার লাগে কিছু
ফালতু কথা কয়।
একটু বারবার মুতে ধরে, ধান খেতের মাঝখানে তিনবার মুতাইছি।
নিয়ে আইলা না? হ্যাঁ
মাইসে তো দেয় না, এলাকার কামলার তো দেয় না।
না
দেখলে দেখছে যে গ্রাম বিয়া করছে না, সারাদিন খালি জ্বরে।
আ হয় খালি আমার লোকে হিংসাই করে, খালি হিংসাই করে।
এই খাতুনি গুলো পারলাম না।
ডায়াবেটিসের মহিলা বিয়া করে লইছে একদম।
এই শরীরে এত কথা কইছিস কেন?
ভালো কিছু আইনো, তোমার লাগাল হুক না কিছু আইনো না, জানতে খায়া হারি গোস্তলা তাইনো।
সতীনরা খালি নাড়াই লাগা, সতীনরা
এই সতীর সতীর করবি না, মাইর খায়া কিন্তু ভূত হয়ে যাবি গা।
ধানের পাতায় লাগলে হাওয়া নাইসা নাইসা দোলে রে,
গন লাগাইছে।
দোলে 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 রে, তোর প্রেমেরই
ও মা গো,
কি হইছে?
আওলা বাতাস অন্তরে ঢেউ তোলে।
আহো আপনি আমারে ধাক্কা মারেন কে?
তোরা ধাক্কা দেয় না, তোর গোয়ার লাগে মনে করতে ডিপ খাইছি, গোয়া তো বড়, গোয়া একটু ছোট করিস।
খালি হিংসা করে আমারে নিয়ে, খালি একটু বেশি খাই দেখি আগো সংসারে।
খাইলি তো আমাকে তাই খাইলি, বাতারা তো তো খাইয়া খালি না, বাতা তোর কামাই করে খাওয়ায় না।
বাতারে কামাই না করে আইনা দিলে খাও কই থেকে?
বউ নাই যার সুখ নাই তার। কামলা নয় এনেছি, বউটা থাকলে হারা কামলা করে আনতে বেড়ে খিলে নাকতো। কামলারা খালি রাগ করে, কালাসানে বাইতে কামলা দিব না, কামলা দিব না, খাবার দেয় না, দোহানে খান নাকি। আজকে তো তিনটা কামলা নইছি, শোন আমি আর তিন বউ, তিনটা যে দরজালের দরজাল, চিন্তা ভাবনা করতাছি খেতে তো যাবার নইছি, দোহানও বন্ধ, গেলি যে কি কয়, যাই টেহা পাঁচশো দিয়া বমু যে এটি তোমাকে এক্সট্রা দিলাম খাবার নিগে যাই। এই বেডিরা ধান কি কাটা হয়েছে? অমরকার খেত
আচ্ছা আপনার কথা এবার সামার সামার কে?
না, অমুকের খেত কাটছাও,
হ্যাঁ ওইটা কাইটা এটা দোস্তি কেবল।
তা তোমার বাতা রেখো।
এই যে দেখেন আপনার কথার মধ্যে কোনো মজা আছে নাহি? আপনি আবার কথাবার্তা সামার সামার কোন কে? আপনি কি সামারের বংশ নাহি?
আরে তোমরা আবার নাতিব, তোমাকে নাকি একটু ইয়ার কি ভাজলামি করবারই পারি, এই জন্যই তো কইতাছি যে হে শালাই কো।
বুঝলাম তো নাতি বউ লাগি।
হ্যাঁ
এই যে এখন যে কথাগুনা কইলেন কি স্বাদ লাগলো, আর আগে যে কথা কইলেন মনে হয় যে হেবারে ল্যাপটিন থেকে উইঠা আইলেন।
তিতা তিতা নাকবই, আমার ঘরে চাইল বোঝাই একটা বউ নাই, হলো
এই যে শুনেন,
আমাকে খাবার আনছে।
আমার ঘরে চাইল বোঝাই একটা বউ নাই, সোনা মিয়ার পাইলাই চাইল নাই, বউ তিন দে।
এই যে খাবার আনছেন, খাবার খিদা লাগছে কিন্তু।
আচ্ছা সোনা মিয়ার বউ দেখে এত জলে কে? আপনি খাবার আনছেন কিনা হেডা কই খাবার দেন।
এই দেখো দোহান বন্ধ, আমি জানো যে কলা পাউডি ছাড়া আমি কিছু দেহারি না, আমার তোর বউ নাই বেতে। এই যে পাঁচশো টাকা দিলাম, তোমরা বেঁকে যাই দোহানে নাস্তা করে হোক।
আচ্ছা দাদা একটা কথা কই, এই যে কলা পাউরুটিটা বেকের চোখে আগে পরে কে?
হ্যাঁ ধরো নাও।
আপনি কি দোকানে যায় চারটা ভাত বা একটু বিরিয়ানি না দিয়ে হারলেন না?
আহা দোহান তো বন্ধ, একটু পরে যাও। হ্যাঁ
খাওয়া তো নেন না কিছু।
খাবার তো দোকান বন্ধ তো,
আমার খিদা লাগছে গো।
দোকান বন্ধ, আমি তো ঘুরে এলাম, দোকান বন্ধ থেকে ঘুরে এলাম।
এই যে প্রতিদিন তোমার একশো টাকা সিগারেট দেন লাগে, সিগারেটটাকে টাকাটাকে দিয়ে নিলাম।
এটা তো দিবেন না, এখন খাওয়া তো নেন নাই, আপনাকে তো ডাক পান।
এই যে দাদা পাঁচশো টাকা দিয়ে কি চারজনের খাওয়াবো?
যাও আমি নিয়ে আসি তোমাকে খাবারটা। এ এ এলাকা কিন্তু আমি বাসনটা থেকে রুটি মুড়ি নিয়ে আসি।
খাবার নিয়ে বাগা শোনো,
হ্যাঁ
কাটমু না।
বাসনটা তো এই যে বউ তিনটা নিয়ে যাই,
রুটি মুড়ি খায়া থাকবো না।
হ্যাঁ
বাসনটা হোটেলে খাওয়াই নিয়ে হো। তোমার বউ যে রাগের রাগ, কম সময় আমার কামলা দাও বন্ধ করবো।
আপনারা তো কিবা গেরস্ত হয়েছেন, এই কামলা করে দিয়ে এক বেলা খাবার দিয়ে হারেন, আপনারা গেরস্ত নামে গন্ডাই না, আপনারা গেরস্ত হয়েছেন। হ্যাঁ ন যাই ব্যাটারি খাবার নিয়ে গিয়া।
আরে ভাই কথাটা ঠিক কথাই কইছাও, আমার যে বউ নাই সেটা কি তোমার জানা নাই? বউ থাকলে সেটা রান্না দিব।
তুমি তো কম না, আবাদ করেন মেলা দাগ দুইটা, তাহলে বিয়া করে না হারেন না।
হ্যাঁ বিয়া করবা কে?
হ্যাঁ বুড়া।
হ্যাঁ হলো সারা গরু না, সারা মনে কর সারা গরু তো জায়গায় জায়গায় গাছ খায়।
এই ঘন্টা ধরে যে
হ্যাঁ অভ্যাস হলো এটা।
এই
দাঁড়ায় হতিন নিয়ে গল্প করতেছো, আর এক বউ ওই জায়গায় কি মরলো না বাঁচলো খবর আছে?
হ্যাঁ আমি মনে হয় তুমি মানে এন্দুরের কথা ঘুরতেছ। আহ কও।
এই সোনারা খাইয়া এনে এইটুকুই তো আছে, এই দানটা কেটে শেষ দাও, তাড়াতাড়ি আইও।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে,
আয়ো তাড়াতাড়ি, আমার খিদা লাগছে।
এই যে হুনো, হোটেলে নিয়ে যাইতেছো, কিপটামি করবা না কই, ভালো মতো না খাইলে কইলে আয়া
কপালেতে লালটি দিয়া তুমি বাইরে আইসো না।
বাগান
বাবা কেরে সুমি, তোরে কইছিলাম না যে তুই ভালো দেখা বিয়া হবে, শার্ট কামলা নাকি বিয়া হবে, তোর কামলা দেয় জীবন যাইব।
কি তাও বালা, তোর মতো কাইল্লা ভাড়ার কাছে যে বিয়া হইছি না, মানছে আমারে খুব খারাপ কইতো যে জাউরামি করস।
ভালো থাকতা ভালো থাকতা, অবশ্য কি কাম করা লাগতো না।
এই যে বাইশের পর বহি বেশি চাই না, বাইশের চোখের মধ্যে গাঁওটা ধরবো, এত লোভ পরে বাইশের বহি।
আরে ভাই আমি বিয়া করবার চাইছিলাম, দেখা কইছিলাম যে সুমি আমার নাকি বিয়া বসে তার কোনো কষ্ট হবো না, আমি তো তুমি কামলা দেখিলে দিছাও।
তুমি যে কামাই করে খিলাও ওরা বউ পালা, তা না আমি তো তাও কামলা দেখি লাইতেছি।
এই কিশোর হলে খিদাই পেটটা জ্বলতাছে, কামলা দিছি সারাদিন।
বাবা আগুন ধরছে পেটের মধ্যে নাকি
হ্যাঁ রে বাবা রে, খাবার তো নিয়ে গেতাইছি।
তোমার ওই বউ নিয়ে জায়গায় জায়গায় বেজাল বাজারে
সারা জীবন
এই না,
বাদ দিবার পারো না।
এ যাই তো থানো, যা যা বাদ যা।
এই কাছে না রে কথা কাছে তো ঠোঁটে দাও না।
এই রূপ আর রূপ থাকবো না, বুঝছাও কি?
আয় ঠোঁটে লাগাই দরকার।
আমরা যাই।
এই রূপ আর রূপ থাকবো না, বুঝছাও কি? সুন্দরী মানুষ কালা কুচকুচ হয়ে যাবা, খালি কামলাই দিবার নিগা কইবো, কামলাই দিবার কইবো।
তাও ভালো, কামলাগিরি কইরা আমার শরীরটা একটু শুকাইবো, এত কষ্ট হয় মানুষে খালি আমারে কয় খাই আর মোটা হই।
দাগে কাম করে যদি কালা কুট করে হয় তাও সার আছে বুঝো নাই, কাম করে খায়।
এই যে খিদা লাগছে, খিদা লাগছে,
ঠিক আছে
লাগছে জামাইরে খায়া ছেয়া যা, এই পেটটা বাজাও কিবা না কাজে এক মিনিট খারে এসে কথা কইছি, দেখা আবার খিদা নাকছে খিদা
হাই হাল আমারে খাবো, আমারে খাবো কে? হ্যাঁ
তুমি কি যাবা?
নাকছে।
আরে একবার খিদা টাইম হয়েছে, খাওয়া টাইম হয়েছে, খাবো না, ধান কাটবো হারা বেলা।
অশান্তি লাগতাছে কই যাবা কি?
ভাই, তুই যাচ্ছে, আমার ওই স্বাস্থ্য বোন আছে, তোর লাগে বিয়া করাই দেবো না, যা যা।
এই রে এই নাচে দিয়ে অনেক পেশা মারবার দে।
তোমার ওই বউ জায়গায় জায়গায় সারা গলা গবা করে কে?
রাখ খবরটা রাখিস।
এই তুমি ছেড়া দিলি কথা কবা দাও
দেখলাম।
আনো আনো, আমি কি করলাম?
রাও না,
ওই তো আগের খোঁড়া দিল।
ওরে দেখে কথাই কব না।
জায়গায় জায়গায় পেট বা পেট বাজায় রাখবো তো মানুষ যাইবো না।
পেট বাজাবো না কি করবো?
এই তোর মতো কি আমি ওই পার্কে যাই ঘুরতে যাই না?
হ্যাঁ যাওয়া বাদ, এত এত কথা হয় কিছু নাকি, বারে বারে চালু করে যা।
কাম করতে করতে বেলায় গেল গা, এত কাম বলে বাইতে থাকে। এই গরু ভালো, এই খের দুয়ার হারো, এই খেতে যাও, এই হোসা খেতে সার দাও, এটা করো পুলান পেরা বেটা গেছে নিয়ে হ, মানে কাম আর কাম। শালা শালি গনে কইছে তোর মায়ের দুইটা দিন ফোন করে আনছে, আমার কাম ডাইগে দিয়ে যাবো নি, খাচ্ছেন নি।
কি এক কাম বিয়া করছে ব্যাগ খানি লাং খাড়ায় থাকে।
কিরম মেলা খাবার ফালতু কথা কও তোমার।
ফালতু কথা কম না কে, ধান খেতের মধ্যে কইরা বেড়াইছে।
নাঙ্গের আশায় বাতার সারা বাতারের বাচ্চাঙ্গে আমার নাঙ্গে গো আদা
দাও ভালো করে কথাবার্তা কইবা।
অর্ধেক রাস্তায় নিয়া মাঞ্জা ভাঙ্গে।
পথে নিয়া পাশা মারে।
ভাই ওবা খাই যায় না রোগা হান তুমি।
হ্যাঁ
ওই তো এই বেড়া আমি বেকে রেই
দেখতাছি
হ্যাঁ
তোমার ওই মুডু ভরে দেখলে না মানুষে খাই যায় আর ওই গানই গায়।
ভাই।
এই রে তো গো খাই যায় না, ওটা মোটা বাউ দেখলি পারে।
হ্যাঁ ভাই
এই আমার ঘরে দেখা কিন্তু খাই যায় না, কথাটা তো সামালে কবা, তোমার ওই ছোট ভরে দেখে খাই যায়।
আই গেছে তুই
আবার খালি আমার লগে খালি লাইগা থাকে কে? আমার কেন বিয়া করছিলা তুমি? হ্যাঁ
ও তাদের পারত খাইছে কি বেড়ি
তাই তো খাইছে সংসার কাছে থেকে।
এই যে শুনো, এই যে এই যে শুনো, পারত খাইলে কি হয়?
তুই আই গেছে ভাবি পারত খাইলে পারত খাইলে খালি গোরবারে গোরবারে ভাবি বুঝবেন না।
আরে বেগাবে না, ফালতু কথা কই না। হাই রে বাইরে রে, তুই কি ঠিক ঠিক কইতাছ?
পারদ জিনিসটা কি?
বইর পারে বলে।
এটা উষা করছে, এটা খোল এটা ভাই।
কে উঠা করো না তোকে? কে তোমার তো উঠা করো?
এই যে ভাই শুনেন,
তুই আমার তো উষা করে কি দেখবি?
আমার আর কি নাই, তোমার খালি পেটটাই আছে আর কি আছে?
আর এটা একটু দেখি
এই যে ভাই শুনেন, আরে ভাই আমার কথাটা শুনেন, আপনি আমার একটু পারত দিয়েছে।
এই যে
খাবেন?
হ্যাঁ গইর পারুম না।
ভাই
খালি না খানে না ভাই, ওটা খানা না
এ ভাই আমার একটু ভারত দিয়ে না, আমি একটু শুকামু তাই না?
হ্যাঁ পারত খাইলে হুকা,
ভাই। তুমি ভাই তুমি কি থেকে কি কওয়া শুরু করলা ভাই?
পারত খাইলে হুকায় না,
কি দা কি কয়
কি হয় ভাই?
পারত খাইলে অন্যটা ওই যে আপনার জামাই জানে।
কইছে? তুমি দেখো বাদ দিয়ে দিলে খাওয়াই না খারাপ ভাই, মজা লাগে না তাই।
এই দেখা দেখা দাও, দেখা দাও, আমরা যাই খাই গা, তুমি আলাপ
এই ভাই
ভাই রে
করো।
হ্যাঁ
বৌদ্ধ তাহলে ব্যবসা ভালোই চলছে।
ভালোই কামলা দেওয়া শুরু করেছি, এই খাবার নিয়ে নিয়ে যেতেছি।
অন কোনে গেতাছ?
খামো না, আমার সব শেষ, কি দাই জীবন গেল, বানরে খালি ওই বউ নিয়ে ব্যাগখানে মিটিং করে।
ভাই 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 ইঙ্গারে কামলা দিয়া ইঙ্গা পাঁচ হাত দিছে একবারে শেষ
আমি ব্যানার দেখলি পারে ব্যাগে খাই, আমি কি করবো?
ওই বানর টেহা দে, টেহা দে, আমার দামি খাই আমি, টেহা
কইরা।
এই ইজ্জত মাইরা লাইলো।
দে। টেহা দে তুই বানর, বানর টেহা নিয়ে
আরে আপা কি করতেছ?
খালি তো
জায়গায় জায়গায় গাছের মধ্যে হাত দেয় থাক, আমরা না খাই রইছি না।
এ তো তো কিছু নাই, যাই খাচ্ছ নি মহিলা জানি হ্যাঁ মান সম্মান ছিল না।
আর কি দেখেন আপনি?
ভাই তাহলে খাইবে গেতাছ?
হ্যাঁ খাইবার গেতেছি।
তোর ওই বাকি আছে না পোলাহানে যে বাসা বান্ধে ঘরে টুয়ে ও চারটা পাঁচটা মর্দাটা খাইও।
হ্যাঁ হ্যাঁ খান লাগবো না, তোমার চিন্তা তুমি করো গা।
হ্যাঁ
এবার কি সুন্দর মুখ নিয়ে কি গপ্প করবেন গেছে।
আরে শালার গাড়ি গিয়ে ড্রাইভার নাকি? বাহ
এই যে শোনেন,
ড্রাইভারও ভালো আছে, গাড়ি ভালো আছে।
ড্রাইভার কিরম ভালো হলো আমি বুঝতাছি, কামলা দিয়ে খাওয়াইতেছে।
এই ড্রাইভারের ইঞ্জিনের খবর আপনি জানেন?
রাস্তা রাস্তা থেকে খোলে যায় না।
কি ভাবে কি কি সিস করা ইঞ্জিন না মোবিল বেশি খায়?
ইঞ্জিনের খবর আপনি জানেন? হ্যাঁ, কোনো জঙ্গ ধরে নাই, মোবাইলও বেশি খায় না।
গাড়ি চলে ভালো,
আবার রাস্তা থেকে খোলে, রাস্তা থেকে
হ্যাঁ চলে গেল।
চলে ভালো, হ্যাঁ
ও বাবা
রাস্তা থেকে খোলেও জানে না গো।
একদম উইরা উইরা চলে।
তাই নাকি?
হ্যাঁ
চলে
খালি মনে করেন যে জুম পারে তাড়াতাড়ি আহো।
ভাবি আবার কি কয়, এটাই কয় উড়ে, আবার ওটাই কয় জম পারে।
এ বেড়া কিন্তু বেশি কথা কইতাছে বুঝছো তুমি? তাড়াতাড়ি আমার খিদা লাগছে।
ভাবি গাড়ি কি চলে? চলে গাড়ি চলে।
কি গাড়ি ভাই? নতুন একটা রেল গাড়ি বাড়িছে যেটা,
ধরো এটা না, এটা এটা চলে
যা
এইটা আমার স্বামী, এটা আমার গাড়ি না তো।
গাড়ি না
স্বামী স্বামী নিচে আগে যা, তোর দিকে ব্যাগ বাদালার গোড়া যে শালা যায় সেই শালাই তার দিকে ব্রেক করে।
ভাই। এটা ওই যে ভাইদানি সেইটা না,
হ ভাই, ওই যে জায়গায় জায়গায় সিঙ্গা নাগাইতে সেইটা বিয়া করছে। এটা
এই জন্যই তো শরীরের বান আবার
এখন তিন ওটারে দাগে কাম করায়, ধান কাটায় কামলা দেই, জ্বালা গাড়ি না কামলা দেই।
খালি ওরা টেহাই না দেয়, তুমি খালি খাও, মানে ফরমাস করো, ধরো একজনে পুরসাব করলো প্যাম্পাসটা নিয়ে ফালিয়ে দেও, খেতে পায়খানা করলো বন্দা নিয়ে পানি নিয়ে দেও।
হ্যাঁ না আমি ওখানে থাকি যে কাছে টিয়া খাই ফেরো। হ্যাঁ মহিলারা এই গান নাম
এই তো ফাজিল মহিলা, ফাজিল পুরুষ কোনে গা।
হুমুন্দে হারে ফালতু কথা কই গো। কেরা ফালতু পুরুষ?
তুই তুই পুরুষ পুরুষ, তুই এলা কুরুষ।
হ্যাঁ আমি ফালতু পুরুষ। হ্যাঁ ফালতু কথা কথা কও না। হ্যাঁ তুমি আমার বাতাই পুরুষ দাও।
দেখবি উষা করে দেবো কি লঙ্গি ধরে টানোস আর লাগে না পারত খায় না।
কি খালি মর্দা পুরুষ মানুষ হয়েছে গো।
ওই বানার আমি কি?
আইতাছি আইতাছি, এই খাচ্ছ নিগার পারলাম না। আপনারা কে তিন চারটা বিয়া করে এই দাগে কামলা দিয়ে না, ব্যাগ খালি ব্যাগ গেরো খালি এই কামলি গো পাঁচ ধরে।